সফলতার গল্প কখনো আলিশান পাঁচতলা বাড়ি থেকে আসে নাই। এভাবে আমাদের সফলতার গল্প শুরু হয়। একজন সেনা সদস্য সিদ্দিকুর রহমান কঠোর শৃঙ্খলার মধ্যে থেকেও আমার হৃদয়ে ছিল মাটির টান। অন্যদিকে নাদিরা আক্তার একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা, গ্রামের স্কুলের ছোট ছোট বাচ্চাদেরকে শেখানো ছিল সবচেয়ে তার ভালোবাসা। আমরা দুজনেই একজনের আরেকজনের জীবনের শক্তি। একদিন ছুটিতে বাড়িতে ফিরে দেখলাম গ্রামের যুবকরা সময় নষ্ট করছে মোবাইল আর আড্ডা দিয়ে। তখনই আমার মাথায় এলো, কিছু করলে কৃষি নিয়ে করবো ইনশাআল্লাহ। তো নাদিরাকে আমি বললাম যে আমরা দুজনে চলো গ্রামের মধ্যে একটি কৃষি উদ্যোগ তৈরি করি। নাদিরা আক্তারও ইচ্ছা ছিল যে আমাদের গ্রামে ছোট্ট করে একটি কৃষি খামার জমি হবে, এটা আমাদের স্বপ্ন। দুজনে মিলে শুরু করে দিলাম হাঁস, মুরগি, কবুতর আর সবজি চাষ নিয়ে ছোট্ট করে একটি খামার। প্রথম দিকে গ্রামের কিছু মানুষ বা বাড়ির কিছু মানুষ আমাদেরকে নিয়ে হাসাহাসি করতো, সেনা সদস্য হিসাবে হাঁস মুরগি পালন করবে, শিক্ষিকা হিসাবে হাঁস মুরগি জমি চাষ করবে, এগুলো নিয়ে অনেক হাসাহাসি করছে। তবে আমরা দমে যাই নাই। আমরা ইউটিউব দেখে স্থায়ী কৃষি বিষয় অফিসে আমরা যোগাযোগ করি এবং বিভিন্ন হাঁস, মুরগি, কবুতর, কৃষি বিভিন্ন কাজের সফলতা আনতে শুরু করেছি। দেখতে পেয়েছেন আপনারা আমাদের সফলতার গল্প। এইভাবে সফলতার গল্প এইভাবে আসে নাই, অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক যন্ত্রণার মধ্য দিয়ে কিন্তু সফলতার গল্প আসে। আমাদের খামারে এখন দুইশোটিরও হাঁস, পঞ্চাশটিরও দেশি মুরগি, তিরিশ জোড়া কবুতর এবং কৃষি বিভিন্ন কাজ আমরা সামনের দিকে মৌসুমি বিভিন্ন ফসল করে আসছি। তো শিক্ষিকা ক্লাসের যেরকম শিশুদের যেখানে যেমন ভাবে যত্ন নেয়, ঠিক তেমনি কৃষি এবং গ্রামের বিভিন্ন কিছু নিয়ে ফসল ফলিয়ে এবং বিভিন্ন হাঁস মুরগি পালন করে আমরাও দেখিয়ে দিব যে সফলতা আমরা আনতে পারি কিনা। পরবর্তী চ্যালেঞ্জ আমাদের সামাজিক স্বীকৃতি এবং ইউটিউবের ভিডিওর আইডিয়া দেখে আমরা কিন্তু এই সফলতা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। একজন শৃঙ্খলার প্রতীক, একজন শিক্ষিকার আলো, দুজনের ভালোবাসার মাটির প্রতি টান একসাথে মিলে গেছে সব অপূর্ব উদ্যোগ। তো সবার কাছে একটি অনুরোধ, একটি সাবস্ক্রাইব এবং একটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। এরকম যেন সুন্দর সুন্দর উদ্যোগ আপনাদেরকে উপহার দিতে পারি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।